আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি স্বাস্থ্যকর খাবারের একটি রেসিপি। এই রেসিপিটি তৈরি করব আমি পালং শাকের ল্যাঠা মাছের ঝোল। চলো কথা না বাড়িয়ে শুরু করছি। এখানে আমি ছোট ছোট আড়াইশো গ্রাম ল্যাঠা মাছ নিয়েছি। এই মাছগুলোকে আমি আগে থেকে কেটে বেছে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন নুন হলুদ মেখে মাছগুলোকে আমি ভালো করে ভেজে নেব। মাছগুলো খুব সুন্দর কালার হওয়ার জন্য দিয়ে দিচ্ছি একটু লাল লঙ্কার গুঁড়ো। মাছ ভালো করে আমি মেখে নিয়েছি। উনুন জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। এখন আমি মাছ ভেজে নেওয়ার জন্য দিয়ে দিচ্ছি কড়াইতে তেল। তেলটাকে ঘুরিয়ে পুরো কড়াইতে আমি ছড়িয়ে দিচ্ছি। তেলটা আমার গরম হয়ে গেছে, এখন আমি একে একে মাছগুলোকে ছেড়ে দিচ্ছি। এই ল্যাঠা মাছ কিন্তু খুব একটা কড়া করে ভাজার দরকার নেই, হালকা করে ভেজে তুলে নিলে হবে। মাছগুলোকে আমি ভেজে নিয়েছি, এখন আমি তুলে নিচ্ছি। মাছ ভাজা ওই তেলের মধ্যে আমি ফোড়ন দিচ্ছি, দিয়ে দিচ্ছি গোটা জিরে, দিয়ে দিচ্ছি ফাটিয়ে রাখা কাঁচা পাকা লঙ্কা। ফোড়নটাকে হালকা আমি একটু ভেজে নিয়েছি। ফোড়নটা আমার কালার দেখো চেঞ্জ হয়ে গেছে। এখন আমি সবজি দিব। এখানে আমি নিয়েছি ফুলকপি আর আলু। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো। ঝালটা তোমরা তোমাদের পছন্দ মতো দেবে। সমস্ত উপকরণ নেড়ে চেড়ে আমি একসঙ্গে করে মিশিয়ে দেবো। সামান্য একটু জল দিয়ে আমি ঢেকে রাখবো। ঢাকনা দিয়ে ঢেকে আমি মিডিয়াম আঁচে তিন মিনিট জাল করে নেব। তিন মিনিট পর আমি ঢাকাটাকে তুলে নিচ্ছি। দেখো জলটা শুকিয়ে গেছে। এখন আমি তেল দিয়ে সবজিগুলোকে আর একটু ভেজে নেব।
সবজিগুলোকে আমি বেশ লাল করে ভেজে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি ঝোল। ঝোলটা আমি আমার পছন্দ মতো দিলাম, তোমরা তোমাদের পছন্দ মতো দেবে। ঝোলটা ফুটে ওঠা অবধি আমি পুরো হাই হিটে জাল করব। ঝোল আমি বেশ ভালো করে ফুটিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা পালং শাক। দুমুঠো আমি পালং শাক দিয়ে দিলাম। শাকগুলোকে এখন আমি বেশ ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। শাক দেওয়ার পর আমি আর এক মিনিট জাল করে নেব। এক মিনিট ফুটিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছ। মাছগুলোকেও বেশ আমি নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। নামিয়ে নেওয়ার আগে আমি দিয়ে দিচ্ছি আদা বাটা। এভাবে নামিয়ে নেওয়ার আগে আদা বাটা দিলে কালন পালং শাকের যে একটা কাঁচা গন্ধ থাকে সেই গন্ধটা থাকবে না। তোমরা চাইলে এটা ফোড়নেও দিতে পারো। আর দিয়ে দিচ্ছি এক চামচ রাঁধুনি বাটা। মশলাটাকেও আমি বেশ ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দেবো। রেসিপিটি আমার একদম তৈরি, এখন আমি নামিয়ে নিচ্ছি। রেসিপিটি আমার একদম তৈরি। দেখো দেখতে কতটা সুন্দর লাগছে। এটা দেখতেও যতটাই সুন্দর, খেতে ততটাই সুস্বাদু। তোমরা অবশ্যই গরম ভাতের সঙ্গে পরিবেশন করবে। আশা করি সকলেরই খুব ভালো লাগবে। আজ এই পর্যন্তই। রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে এবং আমাদের চ্যানেলটির পাশে থাকবে। দেখা হবে পরবর্তী ভিডিওতে। টাটা।